অবশেষে ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনুস। এইদিকে দুপুর পরেই উপদেষ্টা আসিফ নজরুল এবং সেনাপ্রধান আওয়ামী লীগকে নিয়ে কঠিন ঘোষণা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ভাবে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, অনলাইন কিং বলেন, আওয়ামী লীগ বলেন, সবার কাছেই তিনি আসলে নিজের ওজনটা হারাই ফেলছেন। বিভিন্ন রকম বক্তব্য দিয়া না পাইছেন ঘর, না পাইছেন ঘাট। বাট এবার তিনি ডক্টর ইউনূসের উপর যে চাপটা বা তার সরকারের উপর যে চাপটা, এটা অনেকেই মনে করতেছে ডক্টর আসিফ নজরুল হচ্ছে এটার মাস্টার মাইন্ড।
বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেই নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। প্রফেসর ইউনূসের আমেরিকাতে এই মন্তব্য, অর্থাৎ আল জাজিরার সাংবাদিকের সঙ্গে যে সাক্ষাৎকার, সেই
গতকাল দিনভর একটা কনফিউশন ছড়িয়ে পড়েছিল যে প্রধান উপদেষ্টা বলেছেন যে কোনো সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। ইনফ্যাক্ট মেহেদী হাসানের সাথে একটা ইন্টারভিউ, যে ইন্টারভিউটা আসলে পুরোপুরি আমরা আমজনতা দেখতে পারিনি, কারণ
আল জাজিরার উপস্থাপক মেহেদী হাসানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ বিষয়ে যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে অনেক স্ববিরোধিতা থাকলেও এক ধরনের ইঙ্গিত আছে যে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যেন পতন ডেকে আনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এইদিকে আসিফ নজরুল ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এবং আওয়ামী লীগকে নিয়ে যে মন্তব্য করলো, পুরো বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক ইস্যুটা হয়ে গেছে অনেকটা ফুটবলের মতন। যেমন ধরেন একজন উপদেষ্টা একটা শট মারলো, তো বলটা গেল আরেকদিকে, আবার আরেকজন উপদেষ্টা একটা শট মারলো, সেটা গেল একদিকে, প্রধান উপদেষ্টা একটা কিক মারলো, তারপর সমন্বয়করা তারা একটা কিক মারতেছে, আসলে বল কি মানে গোলবারে ঢুকবে নাকি ধরেন এটা আসলে মানে শটাশটির মধ্যে থাকবে, অনেকটা এরকমই হয়ে গেছে যে প্রধান উপদেষ্টার এক বক্তব্যকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ আউলে গেছিল। আওয়ামী লীগের মধ্যে খুশির জোয়ার ছিল, ভিন্ন দলগুলোর মধ্যে ভয়ের একটা শিহরণ কাজ করে গেছে যে ওমা, ডক্টর ইউনূস বলে কি যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হবে। যদিও পরবর্তী সময় আমরা দেখলাম যে আমাদের কি বলা হয় যে গণমাধ্যমে আসছে যে বাংলা ফ্যাক্ট তারা বলছে বা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকও বলছিলেন যে না আসলে বিষয়টা এরকম না, ওনার বক্তব্যটা ভুলভাবে সামনে আসছে। আবার ডক্টর ইউনূসের এই সিচুয়েশনটাকে রিকভার করার জন্য বা নিজের যে হারানো অবস্থান ফিরিয়ে আনার জন্য, কার কথা বলছি? আমাদের আসিফ নজরুল স্যারের কথা। উনি এই মুহূর্তে বিশ্বাস করেন বাংলাদেশে রাজনৈতিকভাবে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, অনলাইন কিং বলেন, আওয়ামী লীগ বলেন, সবার কাছেই তিনি আসলে নিজের ওজনটা হারাই ফেলছেন। বিভিন্ন রকম বক্তব্য দিয়া না পাইছেন ঘর, না পাইছেন ঘাট। বাট এবার তিনি ডক্টর ইউনূসের উপর যে চাপটা বা তার সরকারের উপর যে চাপটা, এটা অনেকেই মনে করতেছে ডক্টর আসিফ নজরুল হচ্ছে এটার মাস্টার মাইন্ড। তিনি আসলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পক্ষে না, কারণ একদম সরকার পতনের পরপর আমাদের তৎকালীন প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টা, এখন সম্ভবত কোন উপদেষ্টা পদে আছে জানি না, সাখাওয়াত সাহেব ব্রিগেডিয়ার জেনারেল, আর পাশাপাশি আসিফ স্যার, তারা কিন্তু বলছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটাতে তারা সমর্থন করেন না। এরকম একটা বক্তব্য দেওয়ার পর সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি পদ হারাইছিলেন, মানে অন্য পদে গেছেন। এখন এই সিচুয়েশন আইসা আবারও কিন্তু মানে নজরটা হচ্ছে যে হ্যাঁ, আসিফ নজরুল মনে হয় তলে তলে কোনো গুড়িবাজি করতেছেন। আর এই বিষয়টাকে তিনি ক্লিয়ার করেছেন।
যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞা যে দেওয়া আছে সেইটা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। গতকালকে আপনার এই মুহূর্তে যেহেতু বাংলাদেশের শারদীয় দুর্গাপুজো চলছে, তো পূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি বলছেন যে এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বিচার পাওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন তো নয়, নির্বাচনের পরেও তা প্রত্যাহারের সম্ভাবনা নেই। তার মানে আমরা অনেকে ভাবছিলাম ডক্টর ইউনূস বলছিলেন যে কোনো সময়, তো যে কোনো সময় বলতে আমরা ভাবছি যে সবাই ওনার বক্তব্য যে এই সরকারের সময় তাহলে এটা করে যাবে, কারণ আগামীতে যে কোনো সরকার আসলে তারা কিন্তু আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞাটা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত বহাল রাখবে। কেন বহাল রাখবে? যে ভাই এটা তো আমরা করে নাই, ওই ইন্টারিম করে গেছে, আমরা তো এখন এটা কি করবো, থাকে না আওয়ামী লীগ অনেক কিছুতে এরকম গেম খেলছিল, তো সেই গেমে কিন্তু পড়ে যাবে। তো সেইটার কারণেই এখন আমরা দেখলাম যে আসিফ নজরুল স্যার বলছেন যে এখন তো নাই, নির্বাচনের পরেও তা প্রত্যাহারের সম্ভাবনা নেই। তো নির্বাচনের পরে কি এই সরকার থাকবে? এই সরকার তো থাকবে না, নির্বাচনের পরে যে নির্বাচিত সরকার তারা থাকবে। তিনি বলছেন যখন একটা দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় তখন তা স্থায়ী না অস্থায়ী এই ধরনের প্রশ্ন আসে। আওয়ামী লীগের কার্যক্রমের উপর দেওয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না। আর সংবিধান পরিবর্তন করতে হলে রাজনৈতিক দলের সংযোগ ছাড়া তা সম্ভব নয়। তিনি তার বক্তব্য দিয়েছেন যে এরপরেও সাধারণ সরকারি অধ্যাদেশ নিয়ে যেগুলো সম্ভব সংস্কার করছেন। মোট কথা হচ্ছে আওয়ামী লীগের জন্য খারাপ সংবাদ হচ্ছে এই সরকার তো দূরের কথা, আগামী সরকারেও আওয়ামী লীগের রাজনীতি করার জন্য যে আইনি বৈধতা সেটা আর থাকছে না।
বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। প্রফেসর ইউনূসের আমেরিকাতে এই মন্তব্য, অর্থাৎ আল জাজিরার সাংবাদিকের সঙ্গে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে যে মন্তব্য, সেই মন্তব্যকে এবার উল্টে দেওয়ার চেষ্টা করছেন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল এবং সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি যেটা বলেছেন সেটাও উল্টে দেওয়ার মতো বলেছেন। প্রধান উপদেষ্টা এই ধরনের মন্তব্য করেননি। আসিফ নজরুল প্রফেসর ইউনূসের যে মন্তব্য, সেই মন্তব্যের একেবারে উল্টা মন্তব্য করলেন। উল্টা মন্তব্য যখন করলেন এবং উল্টোটা বোঝানোর চেষ্টা করলেন, তখন প্রশ্ন আসে এই মুহূর্তে সরকারের মধ্যে ক্ষমতাশালী কে? প্রফেসর ইউনূস নাকি তার উপদেষ্টা পরিষদের অন্যান্য সদস্যরা, নাকি তার প্রেস সেক্রেটারি, কে বেশি ক্ষমতাশালী? প্রফেসর ইউনূসের মন্তব্যটাকে উল্টে অন্য মন্তব্যে পরিণত করার যে চেষ্টা আমরা দেখছি, সেই চেষ্টাতেই প্রশ্ন আসে প্রফেসর ইউনূস কি সরকারের মধ্যে তার কার্যকারিতা হারিয়ে ফেলেছেন, তার আধিপত্য হারিয়ে ফেলেছেন, তার কথা কেউ উল্টে দেওয়ার চেষ্টা করছে তার সরকারের কেউ কেউ? কি ঘটছে, কি মন্তব্য করলেন তারা, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকাতে প্রফেসর ইউনূস আল জাজিরা সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারে যেটা বললেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা, কার্যক্রমের নিষেধাজ্ঞা, সেটা অস্থায়ী, যে কোনো সময় উঠে যেতে পারে, যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এটা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক শোরগোল পড়ে গেল। এনসিপি সহ বিভিন্ন জন বলছে যে আওয়ামী লীগের রাজনীতি যদি তার নিষেধাজ্ঞাই তুলে নিতে হয়, অন্য কিছু আওয়ামী লীগকে পুনর্বাসনের করার চেষ্টা করছেন প্রফেসর ইউনূস, যদি তাই হয় তাহলে তাকে তারা ক্ষমা করবেন না, তিনিও ছাড় পাবেন না। আবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, প্রয়োজনে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের দায়িত্ব নেন কিংবা কোনো একটা উপদেষ্টাকে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার কথা বলেন, যে কোনো একজন আওয়ামী লীগের দায়িত্ব নিলেই তো হয়ে যায় আওয়ামী লীগের সভাপতি হিসেবে। এই ধরনের মন্তব্য হচ্ছে। এই ধরনের মন্তব্য যখন হচ্ছে, সমালোচনা যখন হচ্ছে, তখন উপদেষ্টা আসিফ নজরুল বললেন যে প্রফেসর ইউনূসের ওই মন্তব্য ঠিক নয়। তাহলে কোনটা ঠিক? প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা যে মন্তব্য করছেন সেটাকে উল্টে দিচ্ছেন আসিফ নজরুল। কি বললেন আজকে? গতকালকে তিনি দুর্গা পূজা পরিদর্শনে মন্তব্য করেছেন, যেটা যাই যাই দিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনাই নেই, আইন উপদেষ্টা। অর্থাৎ প্রফেসর ইউনূস বলছেন যে যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, আর আসিফ নজরুল বলছেন যে তুলে নেওয়ার কোনো সম্ভাবনাই নাই। তার মানে কে শক্তিশালী, কে ক্ষমতাবান? প্রফেসর ইউনূস নিশ্চয়ই ক্ষমতাবান না, তাহলে আসিফ নজরুল বেশি ক্ষমতাবান। তাহলে সরকার কি আসিফ নজরুল এবং প্রেস উইং তারা চালাচ্ছে? প্রফেসর ইউনূস কি কার্যকারিতা হারিয়ে ফেলেছেন? তিনি কি সরকারের গুরুত্ব হারিয়ে ফেলেছেন? তার কথাটাকে অন্যভাবে একেবারে রিভার্স উপস্থাপন করার কারণ কি এই উপদেষ্টা আসিফ নজরুলের? তিনি তো অন্যভাবেও ব্যাখ্যা করতে পারতেন। তিনি ব্যাখ্যাটা প্রফেসর ইউনূসের ওই মন্তব্যকে কেন্দ্র করেই ব্যাখ্যাটা অন্যভাবে করতে পারতেন, কিন্তু সরাসরি বললেন কোনো সম্ভাবনা নেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার, এবং সুদূর ভবিষ্যতে নির্বাচনের আগে তো প্রশ্নই আসে না, কোনো কালেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা তিনি দেখছেন না, এটা তিনি বলেছেন। কি বললেন তিনি? তিনি বলছেন যে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন, যখন কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় তখন তা স্থায়ী নাকি অস্থায়ী হবে তা নিয়ে প্রশ্ন থাকে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে দেওয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না। তিনি আরও বলেছেন, বরং আমি যতটুকু জানি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন দল আছে, তাদের পক্ষ থেকে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার চাওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই মন্ত্রণালয়টা তো আপনার, এই মন্ত্রণালয়ে প্রসিকিউশন কি ব্যবস্থা নিচ্ছে, কি উদ্যোগ নিচ্ছে, সেটা তো আপনারই সিদ্ধান্ত। সুতরাং আপনি সিদ্ধান্ত দিয়েছেন ওখানে যে এই ব্যাপারে করতে হবে, সেটা আপনি করতেই পারেন, সেই ব্যবস্থা হতেই পারে। দল হিসেবে আওয়ামী লীগ অপরাধী কি অপরাধী না, সেটা যদি আদালত থেকে সিদ্ধান্ত আসে সেটাকে welcome জানানোর মানুষের অভাব হবে না। কিন্তু যখন নির্বাহী আদেশে হবে তখনই পক্ষপাতিত্বের ব্যাপার আসবে, তখনই নীতি নৈতিকতার ব্যাপার আসবে, তখনই আইনের ব্যাপার আসবে, আইন লঙ্ঘন করা হলো কিনা সেই ব্যাপার আসবে, সরকার নির্বাহী আদেশে আইন পরিবর্তন করে এটা করার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেই প্রশ্ন আসবে, যে মন্ত্রণালয়ের দায়িত্বে আপনি আছেন। তিনি বলছেন যে সুতরাং নির্বাচনের আগে তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আমার পর্যবেক্ষণে যতটুকু বুঝি তাদের যে কার্যক্রম নিষিদ্ধ হয়েছে তা প্রত্যাহার করার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা জীবনেও প্রত্যাহার করা হবে না, সেটা প্রফেসর ইউনূস সরকার থাকুক আর পরবর্তীতে যে পরিস্থিতি আসুক, তিনি মনে করছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে না। যদি তাই মনে করেন যে এই প্রত্যাহারটা করা হবে না, তাহলে কেন স্থায়ীভাবে দলকেই নিষিদ্ধ করছেন না? আপনি তো দলকেই নিষিদ্ধ করতে পারবেন। এই আধা আধি ব্যাপারটা, ভাষা ভাষা ব্যাপারটা, যে ব্যাপারটার সংজ্ঞা বুঝতেও অনেক মানুষের কষ্ট হচ্ছে, এই অবস্থায় রাখার তো কোনো দরকার নেই। ব্যাপারটা একেবারেই ফিনিশ করে দিলেই হয় যে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ, বাংলাদেশে আওয়ামী লীগ বলে আর কিছু নেই, নির্বাচন কমিশনের লিস্টে নৌকা বলে আর কিছু নেই। এটা ঘোষণা করে দিলেই তো এত আলোচনা, এত বিশ্লেষণ এগুলো লাগে না। যে কথা বলছিলাম যে প্রধান উপদেষ্টার করা ওই মন্তব্যটাকে তিনি ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারতেন। তিনি এভাবে ব্যাখ্যা করতে পারতেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা সেটা অস্থায়ী, যে কোনো সময় উঠে যেতে পারে, সেটা প্রফেসর ইউনূস ঠিকই বলেছেন। কিন্তু আপনারা লক্ষ্য করুন যে তার পরবর্তীতে তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে নির্বাচনে যারা আওয়ামী লীগের সাপোর্টার তারা ভোট দেবে ঠিকই, কিন্তু তার মার্কাটা পাবে না, আওয়ামী লীগের মার্কাটা নির্বাচনে থাকবে না। তার মানে তিনি একটা বড় সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের দুই লাইনকে কেন্দ্র করে আপনারা যদি সংবাদ শিরোনাম করেন তাহলে পুরো ব্যাপারটার ব্যাখ্যাটা অন্যরকম হয়। পুরো ব্যাপারটার ব্যাখ্যাটা পাল্টে না দিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। তিনি তো পরবর্তীতে বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করবে না, তাদের প্রতীক থাকবে না। সুতরাং তিনি একটা যুক্তির কথা বলেছেন যে অস্থায়ীভাবে নিষেধাজ্ঞা এটা যেহেতু স্থায়ী নয়, সেহেতু অস্থায়ী ব্যাপারটা যে কোনো সময় হয় স্থায়ী হতে পারে অথবা সেটা উইথড্র করা হতে পারে। এটাই তো নিয়ম, এটাই তো সাধারণ ব্যাপার। সেইভাবে ব্যাখ্যা না করে, আইনের পরিভাষায় ব্যাখ্যা না করে তিনি ব্যাখ্যা করলেন যে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা জীবনেও প্রত্যাহার করা হবে না। তার মানে সরকার আপনারা ডিটারমাইন্ড যে আওয়ামী লীগকে আপনারা রাজনীতি করতে দেবেন না। যদি ডিটারমাইন্ডই হন তাহলে এত নকশা করার তো দরকার নেই, একেবারে স্ট্রেট কাট, আদালত পর্যন্ত যাওয়া দরকার নেই। নির্বাহী আদেশেই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন। ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না কেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তো বিভিন্ন জনের রয়েছে, এনসিপি সহ বিভিন্ন স্টেক হোল্ডার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলছে, সেটা করে ফেললেই পারেন, সেটা না করতে মানে সমস্যা কি? এই কথা যখন বলছেন সেটা করতে পারছেন না, আমার মনে হচ্ছে কেন যেন যে কারণে বলতে পারছেন না সেটা হচ্ছে যে বিএনপির অবস্থান ভিন্ন। বিএনপি চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। বিএনপির নেতা ডাক্তার জাহিদ, তিনি বাংলা ট্রিবিউনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, তাকে নিয়ে বাংলা ট্রিবিউন খবর করেছে যে সরকার নয়, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নেবে জনগণ। এটাই বিএনপির অবস্থান। অর্থাৎ বিএনপি স্পষ্টভাবেই তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, বলে দিয়েছে, সেটা হচ্ছে নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করার এখতিয়ার সরকারের নেই। কোনো দল নিষিদ্ধ হবে কি হবে না, কোনো দল মানুষের অন্তরে থাকবে কি থাকবে না, সেই সিদ্ধান্ত নেবে জনগণ, জনগণই তার সিদ্ধান্তদাতা। যেমন বাংলাদেশে একটা সময় প্রচণ্ড প্রভাবশালী মুসলিম লীগ, এখন আর কোনো অস্তিত্ব নেই, মুসলিম লীগ ভ্যানিশ। সুতরাং জনগণ চায়নি মুসলিম লীগ থাকুক, মুসলিম লীগ থাকেনি, এরকম অনেক দলই তো ভ্যানিশ হয়ে গেছে, জনগণের সাপোর্ট পায়নি, ভ্যানিশ হয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগকে জনগণ যদি না চায় তাহলে আওয়ামী লীগ এমনি ভ্যানিশ হয়ে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ, সরকার নয়। বিএনপির যে এই অবস্থান, বিএনপির এই অবস্থানের কারণে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছেন না। তো যদি পারছেন না এটা মেনেই নেন, তাহলে এত যুক্তি তর্ক, প্রধান উপদেষ্টার কথা পর্যন্ত পাল্টে দেয়া, ভিন্ন ব্যাখ্যা দেয়া, অন্যভাবে বোঝানোর চেষ্টা করা, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো যেটা মানে মিনিং দাঁড় করায়, সেটা হচ্ছে যে সরকারের ভেতরে প্রধান উপদেষ্টার চাইতে বেশি পাওয়ারফুল উপদেষ্টারা কিংবা অন্য ব্যক্তিরা, অন্য স্টেক হোল্ডাররা তৈরি হয়ে গেছেন। অনেকদিন আগে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছিলেন যে সরকারের ভেতরে আরেকটা সরকার বসবাস করছে। এই আলোচনাটা অনেকদিন থেকে অনেকভাবে অনেকেই করছেন। তাহলে কি সেটাই সত্য যে সরকারের ভেতরে আরেকটা সরকার বসবাস করছে, যে সরকারটা প্রফেসর ইউনূসকে বিভিন্নভাবে ভিন্ন পথে মানে পরিচালিত করার চেষ্টা করছে, ভিন্নভাবে গাইড করার, মিসগাইড করার চেষ্টা করছে, প্রফেসর ইউনূস এদের সঙ্গে পেরে উঠছেন না? এই ব্যাপারগুলো কি যে কানাঘুষা, সেই কানাঘুষাগুলো কি আমরা সত্য হিসেবে ধরে নেব? সেই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে কিংবা তৈরি করতে চান আপনারা? সেই প্রশ্নটা সামনে আসবে। দর্শক, আপনার কি মনে হয়, সরকারে আদতেও কি পাওয়ার হারিয়ে ফেলেছেন প্রফেসর ইউনূস? আসিফ নজরুল প্রফেসর ইউনূসের চাইতে অনেক বেশি ক্ষমতাশালী সরকারে, কিংবা অন্যরা অনেক বেশি ক্ষমতাশালী হয়ে গেছেন? সেটা কি আমরা এই মন্তব্যের মাধ্যমে বুঝে নিতে পারি, নাকি আমরা অন্যভাবে সফটলিও
আল জাজিরার উপস্থাপক মেহেদী হাসানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ বিষয়ে যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে অনেক স্ববিরোধিতা থাকলেও এক ধরনের ইঙ্গিত আছে যে আওয়ামী লীগের লোকজন তারা নির্বাচনে অংশ নিতে পারবে, এটা পরিষ্কার। মেহেদী হাসান দেখলাম যে বেশ চেপে ধরেছিল যে মানে তারা কেন রাজনীতি করতে পারবে না বা কেন নির্বাচন করতে পারবে না, এটা কি কোনো গণতান্ত্রিক সিদ্ধান্ত কিনা। তিনি বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলার চেষ্টা করছেন যে তারা নির্বাচন করতে পারবে না এই কারণে যে তারা নির্বাচনকে বাধা দেবে, তারা যেহেতু জয়ী হবে না তারা এমন পরিস্থিতি তৈরি করবে যাতে নির্বাচন না হয়। কিন্তু তারা, তাদের দল আওয়ামী লীগ বৈধ রাজনৈতিক দল, তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, যে কোনো সময় এই কার্যক্রম তোলা হতে পারে। তারা দলগতভাবে নির্বাচন করতে পারবে না, কিন্তু তারা স্বতন্ত্র হিসেবে দাঁড়াতে পারবে, তাদের ভোটাররা তাদের লোককে ভোট দিতে পারবে, এই ব্যাপারে কোনো বাধা নেই। এই কথাটাই কিন্তু পরিষ্কার যে যেমন দেখেন এখানে বলছে যে এখন তাদের কোনো অবস্থান নেই, আপনি তাদের দলকে রাজনীতিতে অংশ নিতে বাধা দিচ্ছেন। ডক্টর ইউনূস বলছেন তাদের সমর্থকরা ভোট দিতে পারবেন, তারা বৈধ ভোটার, নির্বাচনে অনেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেখান থেকে তারা প্রার্থী বেছে নিতে পারবেন, আওয়ামী লীগের মার্কা সেখানে থাকবে না, আওয়ামী লীগের মার্কা থাকবে না। তার মানে বুঝতে পারছেন অনেকটা পিটিআই যে ইমরান খানের যে পরিণতি বা পরিস্থিতি তার দলের গত নির্বাচনে, তারা সবাই কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, যেহেতু তাদের যে প্রতীক নির্বাচন কমিশন নিষিদ্ধ করেছিল, নিষিদ্ধ করার ফলে দলগতভাবে আর নির্বাচন করতে পারেনি পিটিআই, তারা তখন স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছিল। অনেক বলতে গেলে যদি ফ্রি ফায়ার ইলেকশন হতো ওই পিটিআই প্রার্থীরা স্বতন্ত্র হইলেও কিন্তু জিতত। তো সেরকম একটা কিন্তু সম্ভাবনা আছে, মানে শেখ হাসিনা বা আওয়ামী লীগ হয়তো পিটিআই ইমরান খানের যে পদ্ধতি সেই পদ্ধতির দিকে এগোতে পারে, সেই সম্ভাবনাটা কিন্তু আছে। অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য হচ্ছে এই যে যেহেতু তাদের ভোটার আছে, মেহেদী হাসানের প্রশ্ন ছিল তাদের একটা বড় সমর্থক গোষ্ঠী রয়েছে বাংলাদেশে, এটা তো আপনি অস্বীকার করবেন না। তখন তিনি বলছেন অবশ্যই না, তারা দীর্ঘ সময় রাজনৈতিক দল। আচ্ছা, তারপরে প্রশ্ন ছিল আপনি হয়তো অস্বীকার করবেন না বাংলাদেশে তাদের লাখ লাখ সমর্থক আছে, তখনও কিন্তু বলছেন যে আমি লাখ লাখ বলবো না, তাদের সমর্থক রয়েছে কিন্তু কতজন এখন আছে সেটা জানা নেই। তারপরে যেমন বলছেন যে আপনি রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করেননি, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আর দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না।
ডক্টর ইউনূস বলছে হ্যাঁ এটাই। বলে তখন মেহেদী হাসানের প্রশ্ন ছিল যে এটা কিভাবে গণতান্ত্রিক হয়, তখন বলছেন যে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, রাজনৈতিক দলটির এই চরিত্র বিবেচনা করে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে। তিনি আর তার কথা বলছেন না সরকারের। তো তার মানে হচ্ছে পরিষ্কার যে আওয়ামী লীগকে কিন্তু পিটিআইয়ের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, অর্থাৎ দলগতভাবে না, দলগতভাবে না মানে হচ্ছে প্রতীক নাই, প্রতীক না থাকলে দলীয়ভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু স্বতন্ত্রভাবে তারা অংশ নিতে পারবে। অর্থাৎ আওয়ামী লীগের পরিণতি সামনে পিটিআইয়ের মতো, এটাই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক অবস্থা নিয়ে, তাছাড়া আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা কেমন, সমস্ত কিছু আপনারা জানেন। সমস্ত কিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা কঠিন বিপদে পড়ে গেছেন আমেরিকাতে আল জাজিরা একটি সাক্ষাৎকার দিয়ে। এদিকে আসিফ নজরুল কঠিনভাবে মন্তব্য করতেছেন ডক্টর ইউনূসকে নিয়ে। সবকিছু মিলিয়ে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। প্রিয় দর্শক, এখন সেনাপ্রধানের কি পদক্ষেপ নেওয়া উচিত? দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।